আসসালামু আলাইকুম। শুরু করছি ক্লাস এইটের ইংলিশ সাবজেক্টের বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের নমুনা প্রশ্ন। তো তোমরা যারা পরীক্ষার্থী, তোমরা হয়তো অলরেডি জানে জেনেছো বিভিন্নভাবে। আমি তোমাদেরকে এই ভিডিওতে তোমাদের ইংলিশ পরীক্ষার প্রশ্নটা যেটা হতে পারে এবং কমন কিছু বিষয় তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো, তোমাদের এটা হচ্ছে একশো মার্কের পরীক্ষা, আর তোমাদের পরীক্ষাটা দিতে হবে তিন ঘন্টা। প্রথম বিষয়টা হচ্ছে read the following story and answer the questions that follow. তোমাকে বলা হচ্ছে যে তোমার এই প্রশ্নে এখানে যে গল্পটা দেওয়া আছে, ভিডিও লং হবে এই জন্য আমি গল্পটা পড়তেছি না, তোমরা হচ্ছে তোমাদের বই থেকে এটা পড়ে নিও। Once in a small village in Korea there lived a wise and kind hearted merchant named Khulsu. তো এটা তোমরা পড়ে নিও। তো এখানে হচ্ছে তোমার এখানে তোমার প্রথম হচ্ছে দেখো, প্রথম এই গল্পটা থেকে তোমাকে কয়েকটা প্রশ্ন করবে। এক, choose the best answer from the alternative, এটা পাঁচ মার্ক। তারপর বি, বি হচ্ছে write answer the following questions, এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ, পনেরো মার্ক, দশ মার্ক। তিন হচ্ছে read the text about a about a peaceful morning and answer the question that flow follow. তো এটা হচ্ছে তোমার এখানে তোমার কিছু থাকবে, যেমন read the statements and write whether they are true or false, if false give the correct answer, এটা পাঁচ মার্ক। তারপর দেখো read the text again and match the thing in column A right with their characteristics in column B. তো এটা হচ্ছে ইয়া। তারপরে তুমি এখানে তোমরা আমার এই ভিডিওটা স্ক্রিনশট নিয়ে দেখতে পারো। তো এটা তারপরে here the part of poem do or die, এখানে তোমরা এখানে তোমাদের প্রশ্নটা সম্পূর্ণ পেয়ে পেয়ে যাবা, ঠিক আছে। এবং তোমরা হচ্ছে এই যে তোমাদের আমি ভিডিওটা আস্তে আস্তে ইয়ে করতেছি, তোমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে নিতে পারো, হ্যাঁ, ভিডিওটা পজ করে। পার্ট বি গ্রামার তিরিশ মার্ক, এটা গ্রামার সাইডে তিরিশ মার্ক তোমার, ঠিক আছে। এখানে একই জিনিস, এগুলো তোমরা বুঝো হয়তো বা। তো আমি জাস্ট একটা প্রশ্ন দেখা দিচ্ছি তোমাদের পরীক্ষায় প্রশ্নটা কেমন হতে পারে। Complete the following text by using the the right form of the verb, দশ মার্ক এটা, ঠিক আছে। তারপরে here is the story of Maria, there are some gaps in the story, now fill in the blanks with appropriate non non finite verbs particularly and infinitive, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা এটা একটা গল্প, এটা গল্প জায়গায় জায়গায় তোমাকে একটা ড্যাশ দিয়ে দিচ্ছি, তুমি এখানে কি উপযুক্ত শব্দটা বের হবে এটা তুমি লিখে দেবে। সাথে হচ্ছে read the following sentence and identity time adverbials, then write new sentence using the same adverbial for each. Part C writing, এটা হচ্ছে a reputed social service organization named Green Friends is willing to appoint some skills. এটা একটা ইয়ে, তোমরা এটা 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 ফলো করবা, লিখবা।
হ্যাঁ, তারপর হচ্ছে তোমাদের read the story below, so try to assume the topic of the story, then complete the activity that follows. এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তারপর now write a paragraph on the the cause and effects to early of early marriage in Bangladesh in one hundred fifty fifty words. এটা হচ্ছে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে দেড়শো শব্দে। হ্যাঁ, এটা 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 হচ্ছে the cause and effect effects of early marriage, বাল্য বিবাহের বিষয় আর কি। তো তোমরা এটা পড়ো। দশ দশ হচ্ছে ten, suppose you are a Rat you are Ratul, you have been shortlisted in the creative writing category of the National Education Week competition this year. In this case, you will need a forwarding letter. এটা লেটারের কথা বলছে, ফর এ ফরওয়ার্ডিং লেটার। এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। প্রশ্নটা একটু ভিডিওটা পজ করে হালকা তোমরা দেখে দিও। হ্যাঁ, ওভাবে বললাম না, আর ওভাবে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য প্রত্যেকটা প্রশ্ন ভিডিওগুলো পড়লাম না। আস্তে আস্তে এটা কি করবা, ফলো করবা, এবং এখান থেকে তোমাদের কমন আসবে ইনশাল্লাহ। আর তোমরা অবশ্যই অবশ্যই এই ধরনের প্রশ্নগুলো কোত্থেকে দেখতেছো আমার ভিডিওটা, সেখান থেকে আমাকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম।